কত নিল এটা? পঞ্চাশ মাশাআল্লাহ। ষাট হাজার টাকা মাশাআল্লাহ। সত্তর মাশাআল্লাহ। কত নিছে ভাই? পঞ্চান্ন হাজার মাশাআল্লাহ। কত নিছে ভাই? কত নিল? তেষট্টি হাজার পাঁচশো, ছেষট্টি হাজার পাঁচশো মাশাআল্লাহ। কত নিছে ভাই? সত্তর মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত নিছে ভাই? কত নিছে? কত নিছে? সত্তর। আঙ্কেল কত নিল গরু? পঁচাশি মাশাআল্লাহ, পঁচাশি হাজার। পঁয়ষট্টি হাজার মাশাআল্লাহ। কত নিল আঙ্কেল? একটা আটাত্তর আর একটা একাত্তর মাশাআল্লাহ। ভাই কত নিল? সাতাত্তর। ভাই এটা কত নিল? পঁচানব্বই মাশাআল্লাহ। সাদাটা পঁচানব্বই আর আগেরটা সাতাত্তর। ভাই কত নিল? নব্বই হাজার মাশাআল্লাহ। ছেষট্টি মাশাআল্লাহ। কত নিছে ভাই? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ মাশাআল্লাহ। ভাই কত নিছিল? কত নিল ভাই?
কত দিবেন না? কত দিছে ভাই?
এক লাখ ষাট মাশাআল্লাহ। ভাই কত নিছে? এক লাখ তিরিশ।
কাকা ঘুরাইলো।
কত নিছে ভাই? এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার মাশাআল্লাহ। ভাই কত নিছে?
আশি আশি।
আশি হাজার মাশাআল্লাহ। কত নিল ভাই? কত নিল? বিরাশি হাজার মাশাআল্লাহ। পঁচানব্বই। আচ্ছা ভাই মাশাআল্লাহ, পঁচানব্বই হাজার টাকার গরু। ভাই কত নিল গরুটা? এক লাখ একশো। কই? এক লাখ পাঁচ মাশাআল্লাহ। চাইছিল কত ভাই? এক লাখ বিশ মাশাআল্লাহ। এক লাখ দশ। কই যাবে গরু ভাই? এক লাখ দশ মাশাআল্লাহ। এক লাখ বারো মাশাআল্লাহ। এক লাখ। ভাই কত নিল? কত নিছে? একশো আঠারো মাশাআল্লাহ।
পঁচিশ, এক লাখ পঁচিশ, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিল? ভাই কত নিল? এক লাখ তিরিশ, মাশাল্লাহ, এক লাখ তিরিশ, খুবই সুন্দর। ভাই কত নিল? এক লাখ তিরিশ, মাশাল্লাহ। নিল ভাই এটা কত নিছে ভাই এটা? এক লাখ আটত্রিশ, মাশাল্লাহ। বিশাল বড় গরু, মাশাল্লাহ। কত নিছে? দেড় লক্ষ টাকা, দেড় লাখ। ভাই কত নিছে? দেড় লাখ, মাশাল্লাহ। কত নিছে ভাই? এক লাখ একান্ন, মাশাল্লাহ। কত ভাই কত? এক লাখ সত্তর, মাশাল্লাহ মাশাল্লাহ। কত নিছে ভাই? এক পঁচাশি, মাশাল্লাহ। কই যাবে গরু ভাই? রামপুরা। বিশাল বড় গরু। কত নিছে? দুই লাখ, মাশাল্লাহ। কই যাবে ভাই গরু? ভাই কত নিল ভাই? দুই লাখ, দুই লাখ নয়, মাশাল্লাহ। কত কত? দুই লাখ ষাট, জোড়া দুই লাখ ষাট, মাশাল্লাহ।
দুই লক্ষ ষাট। এটা কত ভাই?